মিষ্টি, একটু ফোনটা দে তো বাবু, তোর বাবাকে একটা কল করব। এই নাও মা। হ্যালো বেবি, তুমি আমার জন্য একটা লিপস্টিক, একটা কাজল আর একটা ফেস পাউডার নিয়ে।
মামা।
কি?
মামি কই?
মামি তো গেছে গা।
মামিরে ভাত খাবো দশ না লেগে গেছে গা।
চলে আয় চুপটি করে।
না, মা আমাকে মারবে।
এই বলো তো, বিয়ে বাড়িতে কে বেশি কষ্ট পায়?
কেন বর?
কেন বর কেন?
আরে বিয়ে বাড়িতে এত সুন্দর সুন্দর মেয়ে দেখার পর ভাবে এই মেয়েগুলো এতদিন কোথায় ছিল।
পুরান বউ দেন, নতুন বউ নেন। হ্যালো, আপনাদের এখানে নাকি পুরান বউ দিলে নতুন বউ দেন?
জি ভাইয়া, ঠিকই শুনছেন, পুরান বউ দিলে নতুন বউ পাবেন।
আচ্ছা, পুরান বউ দেওয়ার পরে কতক্ষণ পর আপনারা নতুন বউ দিবেন আর কত টাকা নিবেন?
ভাইয়া, 3 ঘন্টার ভিতর নতুন বউ পেয়ে যাবেন আর 5000 টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি, আপনি ঠিকানা বলেন।
New Market, Rumpa beauty parlour.
এই মিল্কি, জন্মদিনে কিনে বা তাড়াতাড়ি বলো, মার্কেটে যাচ্ছি, নিয়ে আসবো।
যদি সত্যিকারের ভালোবাসে থাকো তাহলে আমাকে আইফোন দিবা।
ভালোবাসা সত্যি হোক বা মিথ্যা, যদি আইফোনের বাংলা কি বলতে পারো তাহলে আইফোনই এনে দেবো।
আমারে কি তোমার গাউয়া খ্যাত মনে হয় নাকি? আইফোনের বাংলা হচ্ছে আপেল খাওয়া ফোন।
লজ্জা থাকলে আর কাউকে ভালোবাসবো না, বাঁচতেও পারি, আমার তো আবার লজ্জা নেই।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
ঘরে কেউ আছেন? দুইটা ভিক্ষা দেন।
ঘরে চাল নাই।
তাহলে দুইটা টাকা দেন।
টাকা পয়সা কিচ্ছু নাই।
তাহলে কালকের ভাত থাকলে দেন।
ভাত তরকারি দেওয়ার মতো ঘরে আমার কিচ্ছু নাই।
কিছুই নাই?
না।
কিছু যদি না খায় হুদাই ঘরে বইয়ে রইছেন কে? থাকলেই হ্যাঁ আমার লগে ভিক্ষা করতে লন।
এই শোনো, আমি আর এই গরমের মধ্যে রান্না করতে পারবো না।
ধুর পাগলি, ওটা গরম নাকি তাই? ওটা তো তোমার রূপের আগুন। তুমি কত সুন্দর দেখতে।
সত্যি? দাঁড়াও, বাদ বাকি রান্নাগুলো করে নিয়ে আসি।
এই কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি না প্রেগনেন্ট, আব্বা জানলে আমার মাইরেই ফেলাবে।
তোমার সাথে সে আমারে বিয়ে দেছে, শুনলে খুশি হবে, মারবে কেন?
তুমি না আমার বাপের চিনোই না, একবার কলেজে পড়ার সময় আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমাকে বান্ধে পিটাইছে।
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের 600 টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
এই, তোমার ফোনে পাগলা গারু দিয়ে ফোন আসছে, ওখানে কি তোমার আত্মীয় স্বজন থাকে নাকি?
খবরদার, ভুলেও ফোন রিসিভ করো না, তাহলে কিন্তু তোমারে পাগল ভাইবে তুলে নিয়ে চলে যাবে।
আমি কি পাগল নাকি যে আমারে তুলে নিয়ে যাবে? পাগলা গারুদে তোমার কোন আত্মীয় আছে? আমিও একটু শুনি। হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?